হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হোলি স্পেশাল ভিডিও। তো দেখতে পাচ্ছেন এখানে কত লোক। হোলির আগের দিন আমাদের যেমন বাঙালিদের ন্যাড়াপোড়া হয়, এখানেও দহন হয়। তো সুপারি গাছকে পুজো করা হয়, তারপর সেটাকে পুরো পোড়ানো হয় এবং চারদিক দিয়ে লোকজন ঘোরে, মানত করে, এরকম একটা সেলিব্রেট করা হয়। প্রচুর এনজয় করে সবাই এখানে, আমরাও দেখেছি, করেছি এনজয়। তো এই দেখতে পাচ্ছেন কিভাবে সুপারি গাছটা জ্বলছে, আর সব লোক দুদিন আগে থেকেই হোলি খেলা রীতিমতো শুরু করে দেয়। আর এখানে সব বিল্ডিংয়েই, মানে যত সোসাইটি আছে সব সোসাইটিতেই সেমভাবে এই দহন জিনিসটা করা হয় এবং সারা মুম্বাইতেই হয়। এবং এই দহনটা এখানে যেমন আমাদের এই এরিয়াতে সুপারি গাছ দিয়ে করা হচ্ছিলো, অনেক জায়গায় আমাদের যেমন ন্যাড়াপোড়াতে হয় ওরকমভাবেও করা হয়। কোথাও কোথাও বড় রাবণের রাক্ষসের মূর্তি বানিয়ে করা হয় দহন। তো অনেক রকমভাবে সেলিব্রেট করা হয়, একরকমভাবে না। তো দেখতে পাচ্ছেন কি পরিমাণে আগুন জ্বলছে, কিন্তু এই ধোঁয়াটা নেওয়া খুব ভালো। তো এটা পুজোর ধোঁয়া, আগে পুজো করা হয়, তারপর আগুনটা জ্বালানো হয় গাছে। তো সব মানুষ গোল গোল করে ঘুরছে, দেখতে পাচ্ছেন, গোল করে ঘুরে আর ফুল দেয়। তো তারপরে পরের দিন সকালবেলা এটা এখানের দোল খেলার সিস্টেমটা পুরো অন্যরকম ওয়েস্ট বেঙ্গলের বাইরে। তো দেখতে পাচ্ছেন প্রচুর লোক, সবাই এখানে একসাথে দোল খেলতে এসে, প্রতিটা সোসাইটিতে এরকম হয়। প্লাস নানা জায়গায় হোলির অকেশন হয়, সেলিব্রেট হয়, সেখানে টিকিট বুক করা যায় এবং সারাদিন গিয়ে ওখানে এনজয় করা যায়। সেখানে টিকিট থাকে কোথাও তিনশো টাকা, কোথাও পাঁচশো টাকা, কোথাও হাজার টাকা টিকিট থাকে পার হেড। এবং এরা দুপুরে লাঞ্চও প্রোভাইড করে, বাফেট। তো যাই হোক, এ দেখুন সবাই অ্যাকচুয়ালি প্রচুর গান বাজছিল এবং সবাই নাচছিল। আর উপরে দেখতে পাচ্ছেন যে সিস্টেমটা, ওটা অ্যাকচুয়ালি ফোয়ারার মতো জল কন্টিনিউ পড়তে থাকে আর সবাই ওতে নাচে। প্রথমে রং খেলে নেয়, আবির খেলে নেয়, তারপর শুরু হয় নাচ। আর এই স্প্রেও ওড়াচ্ছে দেখতে পাচ্ছেন। সেই নাচে সবাই মিলে, মানে মেয়েরা, ছেলেরা, বাচ্চা, বুড়ো কেউ বাদ যায় না, সবাই নাচে। আমরা দোল খেলি না, আমি তো ছোটোবেলা থেকে কোনোদিন খেলিনি, তো অভ্যাস নেই, আর আমার ভয়ও করে। আর আমার বর আগে খেলতো, এখন আমার সাথে থেকে আমার পাল্লায় পড়ে ওরও আর খেলা হয়ে ওঠে না, যেহেতু আমি খেলি না। তো দেখতে পাচ্ছেন কিছু মানুষ দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আর দেখতে পাচ্ছেন কি অবস্থা। আর এখানে দোলে সব জায়গাতেই যেমন লস্যি, সিদ্ধি, ভাং সবই খাওয়া হয়, এখানেও হয়। এবং এখানে তার সাথে মানে ওপেনলি এই যে সবাই নাচছে, তার সাথে সবাই কন্টিনিউ লস্যি, সিদ্ধি, ভাং খাচ্ছে আর পুরো একদম এনজয় করে জিনিসটাকে। এটা আমাদের সোসাইটির এনজয়মেন্ট। আর অন্যান্য সোসাইটিগুলো আপনারা দেখতে পাবেন। এখানে কোনো সোসাইটিতে ঢুকলে, ভিডিও তুললে বা এনজয় করলে কেউ কিছু বলে না, আপনি যেখানে ইচ্ছা গিয়ে এনজয় করতে পারেন। তো দেখুন কী পরিমাণে নাচছে, অ্যাকচুয়ালি কন্টিনিউয়াসলি তিন চার ঘন্টা ধরে গান বাজে আর এই জলের ফোয়ারা পড়ে। এখন জলটা কিছুক্ষণের জন্য বন্ধ করেছে, অনেকক্ষণ চলেছিল। অ্যাকচুয়ালি mumbai তে জলের খুব ক্রাইসিস, সেই কারণে জল খরচা করা মানে খুবই একটা ভেবেচিন্তে খরচা করতে হয়। কারণ mumbai যেহেতু পাহাড়ি জায়গা, জলের লেভেল অনেক নিচে, মাটি খুললেই পাওয়া যায় না, কেননা মাটি সেভাবে পাওয়া যায় না, প্রথমে পাথর বেরোয় তারপর মাটি, তো সেই কারণে এখানে জল খুব বুঝে খরচা করা হয়। তো এই দেখুন সবাই মেয়েরা একসাথে নাচছে। তো প্রতিটা বিল্ডিংয়ে প্রতিটা সোসাইটিতে লোকজন এত আনন্দ করে, মানে এখানের এনজয়মেন্টটা অন্যরকমই। আমরা বাড়িতে থাকতে আমি কোনো দিন দেখিনি, আমি জানি না mumbai maharshtra তে, পুরো maharshtra তেই এরকম হয়, কিন্তু maharshtra এর বাইরে আর কোথায় এইভাবে সেলিব্রেট করা হয় আমার জানা নেই। কিন্তু পশ্চিমবঙ্গে এতটা হয় বলে আমার জানা নেই, হয়তো হয় এখন হতে পারে, কিন্তু আমি যতদিন ছিলাম ততদিন তো দেখিনি এরকম কিছু। দেখতে পাচ্ছেন। আর এখানে এরকম না যে holi খেলতে নামছে মানে একদম বাজে জামাকাপড় পরে নামছে, যথেষ্ট ভালো ভালো জামাকাপড় পরে লোকজন আসে holi খেলতে। আর এখানে রঙগুলো খুব ভালো রং হয় এখানে, একটুও মানে আপনি যদি পরের দিন দেখেন তো বুঝতেই পারবেন না তারা holi খেলেছে। তো আমাদের ওখানে এরকম রং পাওয়া যায়, বাট আমাদের ওখানে কিছু নর্মাল রঙও থাকে যেগুলো রং সহজে ওঠে না, মানুষ দেখলেই বোঝা যায় কী পরিমাণে মানুষ holi খেলেছে। তো এই দেখতে পাচ্ছেন এটা আরেকটা বিল্ডিং আমাদের পাশের সোসাইটিতে। তো এখানেও লোকজন সেম এরকমই খেলছিল। তো এখানে আবার বেশি লোকজন সব লাল রং গোলাপি রং মেখে একদম ভূত হয়েছিল। তো এই ভিডিওগুলো আমার বর গিয়ে তুলেছে, আমি তো ভয়েই বেরোই না, মানে দোলের দিন আমি দোলের আগের দিন থেকে দোলের পরের দিন অবধি আমি রাস্তাতেই বেরোই না। কারণ এখানে আবার আরেকটা ব্যাপার আছে, দুদিন আগে থেকে বেলুনে জল ভরে রীতিমতো রাস্তায় বেলুন ছোড়া হয় এবং মানে বিল্ডিং থেকে বিল্ডিংয়ের ফ্ল্যাট থেকে বাচ্চারা এইভাবে বেলুন ফেলে, যে কোনো কারোর গায়ে লাগতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে জলই থাকে, রং থাকে না, কিন্তু যে কোনো সময় যে কোনো কারোর গায়ে লাগতে পারে এবং লাগেও। ইভেন শনিবার দিনকে আমরা একটু বেরিয়েছিলাম, একদম আমাদের সামনে এসে পড়েছিল একটা দুটো বেলুন, তো আর একটু হলে আমরাই ভিজে যেতাম। তো এরকম এখানে কন্টিনিউয়াসলি চলে। আর দোলের আগের দিন থেকে শুরু হয়ে যায় রং খেলা, দুদিন ধরে ওরা রং খেলে। একদম দোলের আগের দিন দহন হয়, দহনের পর প্রচুর আবির মাখে। অ্যাকচুয়ালি আগের দিনটা আবিরটাই বেশি খেলে, রংটা খেলে না। পরের দিন এই holi র দিনটা সবাই মিলে পুরো একদম জল দিয়ে ভিজে একদম রং মেখে একাকার কাণ্ড হয়। তো দেখতেই পাচ্ছেন সবাই কীভাবে নাচানাচি করছে। এখানে ফোয়ারা সিস্টেম করেছিল, আমাদের বিল্ডিংয়েও অনেকটা শাওয়ারের মতো সিস্টেম করেছিল। আর কিছু কিছু বিল্ডিংয়ে ডাইরেক্ট জলের ট্যাঙ্কার এনে একদম পাইপ দিয়ে জল দেওয়া হয়, তো যে যেরকমভাবে অ্যারেঞ্জ করে। তো এই জলের পেছনে অনেক খরচাও হয় মানুষের। এটা আরেকটা সোসাইটি, দেখতে পাচ্ছেন প্রতিটা সোসাইটিতেই মানুষজন এনজয় করে।
বাচ্চা বুড়ো কোনো বয়সের সীমারেখা নেই। তো ভালো লাগে দেখতে। আমি তো ভেবেছিলাম আমার বর ভিডিও তুলতে যাচ্ছে, ওকেও বোধহয় রং ঠং মাখিয়ে দেবে, ভূত হয়ে আসবে, কিন্তু যখন বাইরে ঢুকলো দেখলাম একদম পরিষ্কার। কেননা এখানে লোকজন ওইভাবে রং দিয়ে দেয় না। আপনি যদি না চান তাহলে আপনি গিয়ে নাচতে পারেন, আপনি গিয়ে খেলতে পারেন, কিন্তু কেউ এসে হুট করে রং মাখিয়ে দেবে না বা জল দিয়ে দেবে না। তো দোলের আগের দিন অনেক বাচ্চা কাচ্চা জিজ্ঞাসা করছিলো রাস্তায় কি রং দেবো, একটু রং দেবো, তো ও না বলেছে। তো দোলের দিন কেউ এইগুলো করে না, দোলের দিন সবাই নিজেরা এনজয় করে। এই দেখুন এখানে আবার আলাদা করে পাইপ দিয়ে জল দেওয়া হচ্ছিলো ট্যাঙ্কার নিয়ে এসে। এখানে কোনো ফোয়ারা বা শাওয়ার সিস্টেম করা হয়নি। এটা আরেকটা সোসাইটি। তো বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আমাদের এই দোলের ভিডিও কেমন লাগলো জানাবেন, আর আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.